যদি কোনো দিন একা তুমি যাও কাজলা দিঘিতে যখন বিকেল আসন্ন শীতে মন্থর বেগ দেখবে কত না রহস্য আছে এই পৃথিবীতে কত স্বল্পের অচেনা আকাশ ছায়াময় মেঘ দেখবে সেখানে বনের বত্ন মহা সমারোধে শব্দে মিশেছে নদীর জোয়ার বাতাসের গানে বিকেলের গ্রান ঘুমের মতন অপরূপ মোহে ছড়াবে তোমার চোখের মৌনে অস্ফুট প্রাণে তুমি ভুলে যাবে আপন স্বরূপ ভাব এ শরীর মন আভাস উদাস দুচোখ এ কার আকাশ পাখি মেঘ বন নতুন মুকুল এতদিন পরে তোমার হৃদয়ে কোন ঝংকার